অনুমা এখন 8 মাসে চলছে। তো অনুমা সম্পূর্ণভাবে হামাগুড়ি দেওয়া শিখে গেছে। তো অনুমাকে আমি রেখে কাজকর্ম যে মেয়েকে খাওয়ানো হয়, তারপরে দুপুর হয়ে যায়। তো দুপুরবেলা ভাত, ডাল, সবজি এগুলো ভালো করে চটকে কাজকর্ম করাটা ভালো হয়নি। তার কারণ অনুমাকে রেখে যখন কাজকর্ম করতে যাই, অনুমা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। আজকের আমি তোমাদের দেখাবো অনুমা কিভাবে ধীরে ধীরে মা মা বলছে বা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো অনুমা কিভাবে ধীরে ধীরে মা মা বলছে বা অন্যান্য কথাগুলো কিভাবে বলছে। আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অনুমা এখন 8 মাসে চলছে। তো অনুমা সম্পূর্ণভাবে হামাগুড়ি দেওয়া শিখে গেছে। তো অনুমাকে আমি রেখে কাজকর্ম যে করি, আমার কাজকর্ম করাটা ভালো হয়নি। তার কারণ অনুমাকে রেখে যখন কাজকর্ম করতে যাই, অনুমা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। খেলনার জিনিস দিলে খেলতেও চায় না আর প্রচুর দুষ্টামি করে। তবে একটা জিনিস আমার খুবই ভালো লাগে, অনুমা এখন ধীরে ধীরে মা মা বলছে। এখন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো অনুমা কিভাবে মা মা বলছে।
তাহলে কি করছিল মা?
এখন আমি তোমাদের দেখালাম যে অনুমা কিভাবে মা মা করে। তো মা মা ছাড়াও অনুমা মুখে আরও অন্য অন্য শব্দ করে। বন্ধুরা, তোমরা তো ভিডিওগুলো দেখে হয়তো বুঝতে পেরেছো যে অনুমাকে কোথাও রেখে আমি কাজ করতে পারি না, আমার অনেকটা সমস্যা হয়। আর তোমরা তো জানো যে ঘরে যদি শাশুড়ি মা থাকতো তাহলে শাশুড়ি মা নিয়ে বসে থাকতো আর আমি সব বাড়ির অন্যান্য কাজকর্মগুলো করে নিতাম। কখন কাকিমা, আমার ননদ আমার মেয়েকে যখন নিয়ে যায় তখন আমি বাড়িতে সব রকম কাজকর্ম করতে পারি, না হলে কোনো কাজকর্ম করতে পারি না। আমি যে রান্না করতে যাই মেয়েকে আমার সাথে নিয়ে যাই। বন্ধুরা, এখন আমি তোমাদের বলবো যে অনুমাকে কখন কখন কি খাওয়ানো হয়। তো অনুমাকে সকালবেলা আমি সাবু খাওয়াই। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সাবু ফুটিয়ে মেয়েকে খাওয়ানো হয়। তারপরে দুপুর হয়ে যায়। তো দুপুরবেলা ভাত, ডাল, সবজি এগুলো ভালো করে চটকে মেয়েকে খাওয়াই। তো তোমরা জানো এখন ছোট মেয়ে, এখন তো গোটা গোটা ভাত খেতে পারবে না, সেই জন্য। তো দুপুরবেলা খাওয়া হয়ে গেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দেই। মেয়ে ঘুম থেকে উঠলে বিকেলবেলা আবারও কী করি সেই সাবু খাওয়াই। কিন্তু মেয়েকে সারাদিনে দুবার সাবু খাওয়ানো হয় আর একবার ভাত খাওয়াই। তো এই রকম করে মেয়েকে খাওয়ানো হয়। আরও এর মাঝখানে মাঝখানে মেয়েকে ওষুধ খাওয়াতে হয়। আর বিকেলবেলা উঠে আমি যে ঘরে কাজকর্মগুলো করি, আমি তখনও মেয়েকে নিয়ে কোনো কাজকর্ম করতে পারি না। ওর পিসি আর ওর ঠাকমা এসে নিয়ে গেলে তারপরে আমি ঘরে সমস্ত রকম কাজকর্মগুলো করি। আর বন্ধুরা, আরও একটা ভালো কথা বলছি, আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা রান্না করি। তো রান্না শেষ হওয়া মানে মেয়ে ঘুম থেকে উঠে পড়ে, উঠে তখন উঠে আমরা যখন ভাত খাবো তখন মেয়ে প্রচুর কান্নাকাটি করে, সেই জন্য মেয়েকে রাত্রে অল্প করে দুটো ভাত দিই, সব সময় দিই না, মাঝে মধ্যে ভাত দেওয়া হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।